সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
ইসরায়েল ঘিরে রেখেছে ইরান, দখলদারদের চুরমার করে ফেলার হুমকি। স্বাধীন ফিলিস্তিনের জন্য আরও রক্ত ঝরবে, যা বিবিসির বিশ্লেষণ। ব্রিটেনের মুসলিমদের সতর্কবার্তা প্রধানমন্ত্রী ঋষি সুনাকের। 24 ঘন্টা রেকর্ডে 704 ফিলিস্তিনের প্রাণ কাড়ল ইসরায়েল। আবার অক্টোবরে সেতু ভেঙে পড়ল মোদি শহরে গুজরাটে। এবং গলে যাচ্ছে পশ্চিম অ্যান্টার্কটিকার বরফের স্তূপ।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। ইসরায়েল ঘিরে রেখেছে ইরান। ফিলিস্তিন ইসরায়েল আগ্রাসন কিছুতেই মানতে পারছে না ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি। অত্যাধুনিক বিধ্বংসী সব মিসাইল, ড্রোন আর ক্ষেপণাস্ত্র ইসরায়েলকে যেন ঘিরে রেখেছে ইরান। যে কোনো সময় দেশটিকে চুরমার করে ফেলতে চায় ইরান। আর এতেই ভয় পেয়েছে যুক্তরাষ্ট্র, ইসরায়েল। মধ্যপ্রাচ্যে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা মোতায়েন করতে যাচ্ছে বাইডেন সরকার। ইরানের প্রেসিডেন্ট বলেছেন, ইসরায়েল যেভাবে ফিলিস্তিনে অত্যাচার চালাচ্ছে তা কোনোভাবে মেনে নেওয়া যায় না। এর মধ্যে সব সীমাই পার করে ফেলেছে ইহুদিবাদী রাষ্ট্র ইসরায়েল। এর আগে রাশিয়ার সংবাদ মাধ্যম আরটি জানিয়েছে, ইসরায়েল হামাস সংঘর্ষের মধ্যে মধ্যপ্রাচ্যে নিজের সামরিক তৎপরতা উল্লেখযোগ্য হারে বাড়িয়েছে যুক্তরাষ্ট্র। ওই এলাকায় দুটি রণতরী পাঠিয়েছে দেশটি। এবার অঞ্চলটিতে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা পাঠাচ্ছে পেন্টাগন। গত শনিবার এক বিবৃতিতে যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা সচিব লয়েড অস্টিন বলেন, মার্কিন বাহিনীর সুরক্ষা বাড়াতে মধ্যপ্রাচ্যের বেশ কয়েকটি স্থানে terminal high altitude area defence বা THAAD battery অতিরিক্ত প্যাট্রিয়ট ব্যাটালিয়ন মোতায়েনের সিদ্ধান্ত নিয়েছে। তিনি জানান, ইরান ও তার প্রক্সি বাহিনীকে মোকাবেলা করা এবং ইসরায়েলকে সমর্থনের সামগ্রিক প্রচেষ্টার পরিপ্রেক্ষিতে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। শুধু ইরান নয়, ইসরায়েলের বিরুদ্ধে হুঙ্কার ছাড়ছে সৌদি, মিশর, লেবানন, সিরিয়া থেকে শুরু করে প্রায় প্রতিটি আরব রাষ্ট্র। আরব বিশ্বের সাথে আবার সুর মেলাচ্ছেন শি জিনপিং এবং রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনও। আর এসব কিছু দেখে গোলমেলে লাগছে ইহুদি রাষ্ট্র ইসরায়েলের। প্রসঙ্গত, গত 7 অক্টোবর ইসরায়েলে হামাসের হামলায় 1400 জনেরও বেশি লোক নিহত হওয়ার পর থেকে ইসরায়েল গাজায় ব্যাপক বোমাবর্ষণ করছে। গাজার কর্মকর্তারা বলছেন, ইসরায়েলের বিমান হামলায় 5000-এর বেশি ফিলিস্তিনি নিহত হয়েছে। নিহতদের মধ্যে 2000 শিশু, অধিকাংশই নারী। স্বাধীন ফিলিস্তিনের জন্য আরও রক্ত ঝরবে, যা বিবিসির বিশ্লেষণ। 1948 সালে ফিলিস্তিনি ভূখণ্ডে পশ্চিমা শক্তিবর্গ জোর করে ইসরায়েল নামে ইহুদি রাষ্ট্রটি প্রতিষ্ঠা করে। সেই থেকে আরবদের সঙ্গে ইসরায়েলের কয়েক দফা যুদ্ধ হয়েছে। আরব দেশগুলোর সঙ্গে ইসরায়েলের কার্যত কোনো যুদ্ধ না হলেও ফিলিস্তিনিদের সঙ্গে যুদ্ধ এখনো চলছে। 50 বছর আগে 1973 সালে তৃতীয় আরব ইসরায়েল যুদ্ধ সংগঠিত হয়। এরপর আরব দেশগুলোর সঙ্গে আর কোনো আরব ইসরায়েল যুদ্ধ হয়নি। যদিও সংঘাত বন্ধের শান্তির ফর্মুলা হিসেবে বিভিন্ন সময় ফিলিস্তিন ইসরায়েল দ্বিরাষ্ট্র সমাধানের কথা বলা হয়েছে, কিন্তু সেটার বাস্তবে রূপ নেয়নি। ফিলিস্তিন এবং ইসরায়েলের দুটি আলাদা স্বাধীন রাষ্ট্রের সমাধান প্রথমে এসেছিল 1947 সালের নভেম্বরের জাতিসংঘের সামনে। সে সময় বলা হয় ইসরায়েল তবে ইহুদিদের জন্য এবং ফিলিস্তিনি আরবদের জন্য। তবে ইহুদিরা ফিলিস্তিনের মোট ভূখণ্ডের মাত্র 10% মালিক হলেও তাদের দেওয়া হয় মোট জমির অর্ধেক, যেটা আরবরা মানেননি। এর ধারাবাহিকতাতে হয় প্রথম আরব ইসরায়েল যুদ্ধ। কিন্তু একসময় এসে ঠিকই ইসরায়েল এবং ফিলিস্তিন উভয় পক্ষকেই দ্বিরাষ্ট্র সমাধানে ঐকমত্য হয়। ফিলিস্তিন এবং ইসরায়েল পৃথক দুটি রাষ্ট্রের ধারণা প্রথমবারের মতো বাস্তবতার দিকে এগোতে শুরু করে 1973 সালে নরওয়ের অসলোতে ফিলিস্তিন ইসরায়েলের শান্তি চুক্তির মাধ্যমে, যেটা অসলো চুক্তি নামে পরিচিত। এই চুক্তিতে পশ্চিম তীর এবং গাজা সরকার পরিচালনার জন্য একটি ফিলিস্তিনি কর্তৃপক্ষ গঠনের কথা বলা হয়। এটা গঠনের সময়সীমা ছিল 5 বছর। অন্যদিকে ফিলিস্তিনিদের সংগঠন PLA Israel রাষ্ট্রকে স্বীকার করে নেয়। চুক্তি অনুযায়ী অবশ্য খুব দ্রুতই পশ্চিম তীর এবং গাজা উপত্যকা নিয়ে সম্ভাব্য ফিলিস্তিনি রাষ্ট্র একটি কর্তৃপক্ষ গঠন করা হয়। কিন্তু অসলো চুক্তিতে দ্বিরাষ্ট্র সমাধান মেনে নেওয়া হলেও সে রাষ্ট্র কবে গঠন করা হবে তার কোনো সময়সীমা বেঁধে দেওয়া হয়নি। এমনকি ইসরায়েলের বাইরে আলাদা একটি ফিলিস্তিন রাষ্ট্র গঠনের জন্য গুরুত্বপূর্ণ চারটি বিষয়ের কোনো সমাধান করা হয়নি। এই চারটি বিষয় হচ্ছে, প্রথমত, দ্বিরাষ্ট্র সীমান্ত কোথায়, কিভাবে নির্ধারণ করা হবে সেটা; দ্বিতীয়ত, জেরুজালেমে কার অধীনে থাকবে; তৃতীয়ত, ফিলিস্তিনি ভূখণ্ডের ভেতরে থাকা ইসরায়েলি বসতি স্থাপনকারী ইহুদিদের কিভাবে সরিয়ে নেওয়া হবে; চতুর্থত, ইসরায়েল রাষ্ট্র গঠনের পর থেকে ইসরায়েলের ভেতরে থাকা যেসব ফিলিস্তিনি বাস্তুচ্যুত হয়েছেন তারা ইসরায়েলে কিভাবে ফিরবেন। চুক্তিতে বলা হয়েছে 5 বছরের মধ্যে একটি ফিলিস্তিনি কর্তৃপক্ষ গঠনের কথা এগুলো আলোচনার ভিত্তিতে পরে ঠিক করা হবে, কিন্তু সেটা কখনোই হয়নি। ইসরায়েলের তেল আবিব বিশ্ববিদ্যালয়ের মিডল ইস্টার্ন স্টাডিজের অধ্যাপক মেয়ের লিটব্যাক বলেছেন, চুক্তি বাস্তবায়ন না হওয়ার পেছনে দুপক্ষেরই দায় ছিল। বিবিসিকে তিনি বলেন, ইসরায়েল এবং ফিলিস্তিন দুই পক্ষই চুক্তি বিরোধী শক্তিশালী দুটি গ্রুপ ছিল যারা এই ঐক্যমত্যকে প্রত্যাখ্যান করেছিল, কারণ দুই পক্ষই বলেছিল পুরো এলাকা তাদের এবং শুধু তাদেরই রাষ্ট্র হবে। ফিলিস্তিনে এটা ছিল হামাস এবং ইসলামিক জিহাদ, আর ইসরায়েলের ধর্মীয় এবং সামাজিকভাবে জাতীয়তাবাদী গ্রুপগুলো। ফলে অসলো অ্যাকর্ড আর এগোয়নি। কিন্তু 1993 সালে অসলো চুক্তির পরপরই এর বিরোধিতায় হামাস এবং ইসলামিক জিহাদ ইহুদিদের হামলা শুরু হয়। অন্যদিকে ইসরায়েলের একজন ইহুদি কট্টরপন্থীর হাতে হত্যাকাণ্ডের শিকার হন শান্তি চুক্তি করা দেশটির প্রধানমন্ত্রী হাইচেক রবিন। 1996 সালে ইসরায়েলের ডানপন্থীরা ক্ষমতায় আসার পর ইসরায়েলের সরকারও আর শান্তি প্রক্রিয়াকে এগিয়ে নিয়ে যেতে পারেননি। ব্রিটেনে মুসলিমদের সতর্কবার্তা প্রধানমন্ত্রী ঋষি সুনাকের। যুক্তরাজ্যে ইসলামী জিহাদের ডাক এবং ইহুদি ধর্মাবলম্বীদের প্রতি ঘৃণা বা কোনো প্রকার হুমকি সহ্য করা হবে না বলে ব্রিটেনে মুসলিমদের সতর্কবার্তা দিয়েছেন দেশটির প্রধানমন্ত্রী ঋষি সুনাক। ইসরায়েল ও হামাসের মধ্যকার সাম্প্রতিক যুদ্ধকে ঘিরে ইসরায়েলের বিরুদ্ধে বিশ্বের অনেক দেশের ইসলাম ধর্মাবলম্বীদের মতো ব্রিটেনের মুসলিমদের একাংশ ব্যাপকভাবে ক্ষুব্ধ হয়ে উঠেছেন। সম্প্রতি যুক্তরাজ্যের রাজধানী লন্ডন সহ বার্মিংহাম, ক্যার্ডিফ এবং বেলফাস্টে ফিলিস্তিনের পক্ষে বিশাল আকারে মিছিল হয়েছে। সেসব মিছিলে উচ্চারিত বিভিন্ন স্লোগানে অমুসলিমদের বিরুদ্ধে জিহাদ এবং ইহুদি ধর্মাবলম্বীদের প্রতি খোলাখুলিভাবে ঘৃণা জানানো হয়েছে বলে জানিয়েছে যুক্তরাজ্য পুলিশ।
গত শনিবার শুধু লন্ডন ও তার আশপাশের এলাকায় প্রায় 1 লাখ মানুষ ফিলিস্তিনি মুসলিমদের প্রতি সহমর্মিতা জানিয়ে মিছিল করেন। সোমবার এক বিবৃতিতে ঋষি সুনাক বলেন, শনিবার আমরা যুক্তরাজ্যের সড়ক জিহাদের ডাক এবং ইহুদিদের প্রতি ঘৃণা লঙ্ঘন করেছি। জিহাদের আহ্বানে কেবল যুক্তরাজ্যে বসবাসরত ইহুদি ধর্মাবলম্বীদের জন্যই নয়, আমাদের গণতান্ত্রিক মূল্যবোধের জন্য বড় হুমকি। আমরা কখনো আমাদের দেশে ইহুদি বিদ্বেষ সহ্য করব না। দেশে কট্টরপন্থা মাথাচাড়া দিচ্ছে কিনা তা খতিয়ে দেখছে, ইতোমধ্যে পুলিশকে নির্দেশ দেওয়া হয়েছে, বিবৃতিতে বলেন সুনাক। প্রসঙ্গত, ইসরায়েল ও হামাসের চলমান যুদ্ধের শুরু থেকে ইসরায়েলকে সমর্থন করেছে যুক্তরাজ্য। গেল সপ্তাহে ইসরায়েল সফরে গিয়েছিলেন সুনাক। সেখানে চলে ভাষণে তিনি বলেছিলেন, ইসরায়েল এবং ইসরায়েলের জনগণের প্রতি সংহতি জানাতে যে আমি এখানে এসেছি, আপনারা অপরিবর্তনীয় ও ভয়াবহ সন্ত্রাসে সহ্য করেছেন এবং আমি আপনাদের বলতে চাই যে যুক্তরাজ্য সবসময় আপনাদের পাশে আছে। 24 ঘন্টার রেকর্ডে 704 ফিলিস্তিনের প্রাণ কাড়ল ইসরায়েল। অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলের নির্বিচার বিমান হামলায় গত 24 ঘন্টায় 700 জনের বেশি ফিলিস্তিনির প্রাণহানি ঘটে। গত 7 অক্টোবর হামাসের সাথে ইসরায়েলের যুদ্ধ শুরু হওয়ার পর গাজা উপত্যকায় ইসরায়েলি হামলায় একদিনে সর্বোচ্চ প্রাণহানির ঘটনা এটি। মঙ্গলবার গাজায় হামাস নিয়ন্ত্রিত স্বাস্থ্য মন্ত্রণালয় এক বিবৃতিতে এই তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়েছে, সোমবার রাতভর ইসরায়েলি বিমান হামলায় 700 ফিলিস্তিনি নিহত হয়েছেন। হামলায় আহত হয়েছেন আরও কয়েকশো জন মানুষ। ইসরায়েলের সামরিক বাহিনী হাসপাতাল, আশ্রয় কেন্দ্র এমনকি মসজিদেও বিমান হামলা চালিয়েছে বলে জানিয়েছে গাজার স্বাস্থ্য কর্তৃপক্ষ। ইসরায়েল বলছে, তারা অবরুদ্ধ উপত্যকায় রাতভর হামলার কয়েক ডজন হামাস নেতাকে হত্যা করেছে। তবে ইসলামপন্থী গোষ্ঠীকে ধ্বংস করতে চলমান যুদ্ধে তাদের দীর্ঘ সময় লাগতে পারে। গাজা স্বাস্থ্য মন্ত্রণালয় বলেছে, গত 7 অক্টোবর হামাস শাসিত উপত্যকায় ইসরায়েলের বিরুদ্ধে বিমান হামলা শুরুর পর থেকে এখন পর্যন্ত ৫,৭১৯ ফিলিস্তিনি নিহত হয়েছেন। নিহতদের মধ্যে ২,৩৬০ জন শিশু রয়েছে। এর মধ্যে কেবল গত 24 ঘন্টায় ইসরায়েলি বিমান হামলায় নিহত হয়েছেন ৭০৪ জন। মন্ত্রণালয়ের মুখপাত্র আশরাফ আল কিতারা বলেছেন, ইসরায়েলি বিমান হামলা শুরুর পর থেকে 2 সপ্তাহের মধ্যে 24 ঘন্টায় এটি ছিল সবচেয়ে বড় বেশি মৃত্যু। হামাসের আকস্মিক হামলার মাধ্যমে শুরু হওয়া এই যুদ্ধে ইসরায়েল এখন পর্যন্ত ১,৪০০ জনের বেশি মানুষ নিহত হয়েছেন। হামাসের হামলায় ইসরায়েলের নিহতদের বেশিরভাগই বেসামরিক নাগরিক। হামাসের সাথে যুদ্ধে ইসরায়েলের প্রতি সমর্থন জানাতে বিশ্বের বিভিন্ন দেশের নেতারা ইসরায়েলে সফর করেছেন। মঙ্গলবার ফ্রান্সের প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রো ইউক্রেনের প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী, ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর সাথে বৈঠক করেছেন। এই সময় হামাসের বিরুদ্ধে লড়াই ইসরায়েলের প্রতি ফ্রান্সের সমর্থন ও সহায়তার ঘোষণা দিয়েছেন তিনি। এদিকে সোমবার হামাসের যোদ্ধারা তাদের হাতে জিম্মি দুই ইসরায়েলি নারীকে মুক্তি করে দিয়েছে। এ নিয়ে মোট 4 জন জিম্মিকে মুক্তি করে দিয়েছিল হামাস। যুদ্ধ শুরুর পর দিক থেকে সোমবার হামাসের রকেট জনের বেশি ইসরায়েলি ও বিদেশিকে জিম্মি করা হয়েছে। আবারও অক্টোবরে সেতু ভেঙে পড়ল মোদি শাহের গুজরাটে, মোরবির পরে এবার পালনপুর।
বছর ঘোরার আগে আবার সেতু ভেঙে বিপর্যয় ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের গুজরাট রাজ্যে। সোমবার উত্তর গুজরাটের বাসনকাটা জেলায় ওই শহরে একটি নির্মীয়মাণ সেতু ভেঙে অন্তত দুজনের মৃত্যু হয়েছে। আশঙ্কা ধ্বংসস্তূপের তলায় চাপা পড়েছেন আরও কয়েকজন। বানসকাটা জেলা শাসক বরুণ কুমার বারনওয়াল মঙ্গলবার বলেন, পালনপুর থানায় অদূরে ৫৮ নম্বর জাতীয় সড়কের আরটির পাশে রেললাইনের উপর নির্মীয়মাণ সেতুর একটি খুঁটি এবং ৬টি কংক্রিটের গার্ডার ভেঙে পড়ে। তিনি বলেন, দুজনের দেহ উদ্ধার হয়েছে। ধ্বংসস্তূপের নিচে কেউ চাপা পড়ে রয়েছে কিনা তাদের খোঁজ চলছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ইতিমধ্যে ছড়িয়ে পড়েছে এই দুর্ঘটনার একটি ভিডিও। তাতে দেখা যায় যাতে সেতু ভেঙে পড়ে চালক ও আরোহী সহ একটি অটোরিকশা এবং একটি ট্রাক্টর চাপা পড়ছে। ভেঙে পড়া সেতু নির্মাণের ক্ষেত্রে কোনো গাফিলতি বা দুর্নীতি ছিল কিনা তা নিয়ে ইতিমধ্যে প্রশ্ন তুলেছে বিরোধীরা। প্রসঙ্গত, গত বছর অক্টোবরে সৌরাষ্ট্র অঞ্চলের মোরবিতে সদ্য নির্মিত একটি ফুটব্রিজ ভেঙে পড়েছিল। সংস্কারের জন্য দীর্ঘদিন বন্ধ ছিল ব্রিটিশ আমলে তৈরি এই সেতু। খোলার ৪ দিনের মাথায় ২০২২ সালের ৩০ অক্টোবর মাচ্ছু নদীর উপর তৈরি সেতুটি ভেঙে পড়ে। মারা যান ১৩৫ জন। দুর্ঘটনার সময় সেতুর উপর ছিলেন ৩০ জন। প্রাথমিক তদন্তের পর দাবি করা হয় অতজনের ভার রাখতে পারেনি বলে পুরনো সেতুটি ভেঙে পড়েছিল। এরপরে তদন্তে জানা যায় সেতু সংস্কারে খামতি ছিল, সে কারণেই বিপর্যয়। সংস্কারের দায়িত্ব ছিল ওয়েভা সংস্থা, যারা অজন্তা ব্র্যান্ডের ঘড়ি তৈরি করে। বিজেপি পরিচালিত মোরবি পুরসভা পুরনো সেতুটি সংস্কারের জন্য ২ কোটি টাকা বরাদ্দ করলেও বরাদ পাওয়া সংস্থা মাত্র ১২ লক্ষ টাকা খরচ করে দায় সারে বলে অভিযোগ। গলে যাচ্ছে পশ্চিম অ্যান্টার্কটিকার বরফের স্তূপ। যুক্তরাজ্যের বিজ্ঞানীদের একটি দল দীর্ঘদিন ধরে পশ্চিম অ্যান্টার্কটিকার বরফের ছাই নিয়ে কাজ করছে। সম্প্রতি তারা জানিয়েছে যে বিপুল পরিমাণ বরফ সেখানে জমেছিল তা ক্রমেই গলতে শুরু করেছে। চলতি শতাব্দীর শেষ পর্যন্ত তা গলতে থাকবে, যার জেরে সমুদ্রের পানির উচ্চতা ক্রমেই বাড়বে। সমুদ্র গবেষক কেইটলিন নটন গবেষণাপত্রে লিখেছেন, আমাদের গবেষণা একটি প্রশ্নকে সামনে রেখে এগিয়েছে, বরফ গলা কি কোনোভাবে আটকানো যায়? আদৌ কি তা সম্ভব? তিনি জানিয়েছেন, তাদের গবেষণায় যে তথ্য উঠে এসেছে তা খুব সুখকর নয়। পৃথিবীর সার্বিক তাপমাত্রা ইতিমধ্যে যতটা বেড়েছে তাতে আর চেষ্টা করে বরফ গলা বন্ধ করা সম্ভব নয়। তাদের গবেষণা বলছে, পুরো বরফ গলতে হয়তো একটা গোটা শতাব্দী লেগে যাবে, যার জেরে সমুদ্রের পানির স্তর অন্তত ৬ ফুট বেড়ে যাবে। তবে আগামী কয়েক দশকে বরফ গলার পরিমাণ ক্রমেই বাড়বে, ফলে সমুদ্র পৃষ্ঠে ক্রমেই ফুলতে শুরু করবে। ফলে আগামী কয়েক দশকের মধ্যেই সভ্যতা সংকটের মুখে পড়বে। যুক্তরাজ্যের বিজ্ঞানীদের এই দলটি প্রথম অত্যাধুনিক কম্পিউটার সাহায্যে সাম্প্রতিক পরীক্ষাটি করেছে। তারা বরফের চাদরের নিচে গিয়ে সমুদ্রের পানির তাপমাত্রা পরীক্ষা করেছে। সমুদ্রের পানি থেকে কত পরিমাণ কার্বন ডাই অক্সাইড নিঃসৃত হচ্ছে তাও পরীক্ষা করেছে তারা। জানা গেছে, সার্বিকভাবে তাপমাত্রা বাড়ছে, যদি তার গতি কমানো সম্ভব হয় পানির তাপমাত্রা বৃদ্ধি কমানো সম্ভব হবে না। ফলে গলতে গলতে বরফের চাদরটি একসময় ভেঙে পড়বে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।